আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মলা মাছের চচ্চড়ি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মলা মাছ চচ্চড়ি করার জন্য এখানে আমি আলু, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি। মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটা আমি সর্ষের তেল দিয়ে চচ্চড়িটা করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আসলে চচ্চড়ির মধ্যে একটু তেলটা বেশি লাগে, এই কারণে আমি একটু তেলটা একটু বেশি দেবো। তেলটা একটু বেশি করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দেওয়া হলে এখানে আমি একটু জিরা বাটা দেবো। আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন। আসলে জিরা বাটাটা আমি বেশি নিয়ে ফেলেছিলাম, এই জন্য একটু কমিয়ে নিলাম। এখানে আমি লবণ দেব। লবণটা আসলে স্বাদ অনুযায়ী দেবো। এখানে দেবো এই লবণটা আমার ঠিক হবে মনে হয়। তারপরে আমি পরে আবার একটু বলক আসলে চেক করে দেখব। এখানে আমি কাঁচামরিচ কেটে দিয়েছি, দেখে আসলে গুঁড়ামরিচটা অল্প করে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া দেবো। আসলে ছোটো মাছের চচ্চড়িটা খেতে যে কত মজাদার হয় আপনারা আসলে খেলে আসলে বুঝতে পারবেন। এ ধরনের সুন্দর করে তরকারিটা আমি এমনভাবে মাখিয়ে নিব, মাখাতে যেন তরকারিটা একটু নরম হয়ে যায়। এভাবে যখন এই দেখুন হাতটা কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি দেবো। পানিটা আসলে খুব অল্প পরিমাণে দেবো, যেহেতু তরকারিটা আমি একবারে পোড়া পোড়া করবো। এইসব তরকারি একটু পোড়া পোড়া হলে কিন্তু আসলে খেতে কিন্তু অনেক মজাদার হয়। এইভাবে দেওয়ার পরে যে মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছিলাম, এই মাছগুলো আমি সুন্দর করে এইভাবে উপরে ছড়িয়ে দেব। আপনারা ওইভাবে মাছগুলো উপরে ছড়িয়ে দিবেন। দিয়ে দেখেন সুন্দর করে আমি সবগুলো মাছ কিন্তু এভাবে ছড়িয়ে দিচ্ছি। মাছগুলো যখন আমার এইভাবে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন এটা আমি চুলায় বসিয়ে দেবো। চুলায় প্রথমে আমি হাই হিটে বাড়িয়ে দেবো চুলার জালটা। হাই হিটে এটা আসলে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করলে ভালো লাগবে খেতে, কিন্তু অনেক মজা হবে। এখন যখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যখন বলক আসছে তখন আমি ঢাকনাটা খুলে চারপাশটা একটু আস্তে করে এইভাবে নেড়ে দেবো। এইভাবে ভালোভাবে চারপাশের যেন মশলাটা সুন্দর মতো বলক আসে। পরের সময় তরকারি মশলাগুলো এক সাইডে এসে গেছিলো, মিশিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কতক্ষণ পর এসে আমি আবার ঢাকনাটা খুলে দেখবো, দেখুন পানিটাও কিন্তু অনেকটা আমার কমে এসেছে। এ পর্যায়ে প্যানের হাতটা ধরে আমি একটু এভাবে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। এ পর্যায়ে চুলার জালটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে চারপাশটা আর একটু আমি এভাবে আস্তে করে নিয়ে দিলাম। বেশি নাড়বেন না, মাছগুলো ভেঙে গেলে কিন্তু কাটা কাটা হয়ে যাবে, তরকারিটা কিন্তু খেতে কিন্তু মজা লাগবে না। একবারে যখন এই যে দেখুন এই পর্যায়ে তখন এই যে দেখুন আস্তে আস্তে চুলার জালটা আমি আরও কমিয়ে দেবো। চুলার জালটা এই পর্যায়ে কমিয়ে গেলে পানিটাও নিচের দিকে আস্তে আস্তে চলে যাবে, তরকারির ঝোলটাও কিন্তু আস্তে আস্তে এই পর্যায়ে কিন্তু শুকিয়ে আসবে। আসলে ছোটো মাছের চচ্চড়িটা আপনারা এভাবে করে দেখবেন, আসলে খেতে যে কত মজাদার হয় আপনারা একবার খেলে বুঝতে পারবেন। আমার কাছে তো আসলে চচ্চড়িটা অনেক ভালো লাগে। ছোটো মাছ আসলে খাওয়াও কিন্তু অনেক ভালো, সবসময় বড় মাছ খেতে ভালো লাগে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।